আসসালামু আলাইকুম। আমি আজকে দেশী মুরগির পাতলা খিচুড়ি রান্নার জন্য চাল, ডাল, মুগ ডাল নিয়েছি। এখানে যেটা রান্না করব সেই হাঁড়ি ফ্রাই প্যানটা নিয়েছি। মুরগির পাতলা খিচুড়ি রান্না করতেছি। বসানোর সময় মনে ছিল না, কারণ তখন অফ ক্যামেরা ছিল, তো ক্যামেরা অন করতে মনে ছিল না। এখন মুরগি দিয়ে পাতলা খিচুড়ি রান্না করব। মুরগি ঢেলে দেব। মুরগির মাংস রান্না করা ছিল, দেশি মুরগি। এখন এর ভিতরে দিয়ে দিব। আর শুটকি মাছ, শুটকি ভর্তা দিয়ে এই রেসিপিটা খুব টেস্ট, পাতলা খিচুড়ি দিয়ে। প্রায় হয়ে আসছে, একটু জাল হবে এবং মাখা মাখা হলে রসুন, পাঁচফোড়ন, মেথি এবং পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দেব, সেটাও আপনাদের দেখাবো। এটা একটা আলাদা মজা, খুব টেস্ট একটা ফুল জিনিস। আপনার হয়তো খাবারের রুচি না থাকলে বা খাইতে মনে না চাইলে এটা রান্না করে আপনি খেতে পারেন শুটকি দিয়ে। একটু হবে, হওয়ার পর আপনাদের দেখাবো বাগারটা কীভাবে দিতে হয়। পাতলা খিচুড়িটা হয়ে আসছে, এখন আমি বাগার দেব। বাগারে কি কি দেব তা ইনগ্রিডিয়েন্টসটা দেখেন। বাগারে দেব কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, পাঁচফোড়ন, কালি জিরা, মেথি। একবার বানিয়ে খেয়ে দেখেন কতটা স্বাদ হয়। এবং পাতলা খিচুড়িটা খুবই আমাদের বাসায় খুব পছন্দ করে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে এবং ওরা বারবার বলে, মামনি পাতলা খিচুড়িটা তৈরি করো। এখন বাগার দিয়ে ফেলবো। তাই ফ্রাই প্যানটা চুলায় দিয়েছি।
দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হলে এখন ঢেলে দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু হওয়ার পর ঢেলে দেব রসুন। পেঁয়াজটা লাল হয়ে আসলে পাঁচফোড়ন, কালি জিরা, মেথি দিয়ে দেব। পেঁয়াজটা প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দেব শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু হয়ে আসলে শুকনো মরিচটা একটু হয়ে গেলে দিয়ে দেবো পাঁচফোড়ন, কালি জিরা, মেথি।
এখন দিয়ে দিব কালিজিরা এবং মেথি, পাঁচফোড়ন। এই যে খিচুড়ির এখন দিয়ে দিলাম সব। এখন ভালোভাবে খিচুড়িটা নেড়ে নিতে হবে। একটু বলক জাল দিবেন, কারণ পেঁয়াজটা এবং এই পাঁচফোড়নের যে ফোড়ানিটা, এটা জানি ভালো মতো খিচুড়িতে মিশে এবং ভালোভাবে নাড়বেন। ডান, রান্না হয়ে গেছে। এবং আপনাদের সামনে যখন নাকি চাল ডাল দিয়ে চড়ানো হয়েছে তখন আমার ক্যামেরাটা আমি অন করিনি, এই জন্য আপনাদের কাছে সবার কাছে ক্ষমা প্রার্থী। আবার রান্না করলে আপনাদের ফুল ভিডিওটা আমি দেখাবো। সাবস্ক্রাইব এবং বেল আইকন একটা বেজে দিবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না। আমি নতুন ইউটিউবার, আমাকে একটু সবাই হেল্প করবেন এই বিষয়টা নিয়ে। এটা আর সার্ভিং ডিশে ভাববো না, এই হাঁড়িতেই থাকবে, প্যানের ভিতরেই থাকবে। যে যখন নিয়ে খাবে, যে যখন খাবে নিয়ে খাবে।